বলতেছিলাম, আমার নবীজির স্লোগান কি আছে না নাই? জোরে কন, আছে না নাই? কোরআনে দলিল আছে না নাই? এখন যদি কোনো মানুষ বলে যে এটা ফালতু স্লোগান, ই আল্লাহর স্লোগান চলবে, নবীদের নামে কোনো স্লোগান নাই, মুসলমান কি এটা মানতে পারে? বেদুইনরা বলতে পারে, বেদুইনরা মানতে পারে, ঠিক কিনা বলেন? মুসলমানরা কি এটা মানতে পারে? আচ্ছা, কোন তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, কোন ব্যক্তি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, হায়াত পাইলে 100 বছর। কত বছর? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, বুঝ হওয়ার পরে 100 বছর হায়াত পায়, আর নামাজ পড়ছে, রোজা রাখছে, দাড়ি রাখছে, টুপি পরছে, পাঞ্জাবি পরছে, ঢিলা কুলুপ আসকান যা কিছু আছে সব ব্যবহার করছে। মনে করেন মরণের সময় কি লোকটা মুসলমান? জোরে কন মারহাবা। আপনাদের সামনে ওয়াজ করান যাইব, আপনারা বুঝছেন কেন? এই আমার পেটুয়াজুরির বন্ধুরা, বাবারা গো, এই জবাব আপনি দেন না, আপনারা দেন নাই। এই ফতোয়া বাংলাদেশের কোনো আলেম দেয় নাই, কোনো মুফতি দেয় নাই, কোনো মুহাদ্দিস দেয় নাই। এই ফতোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার প্রথম অংশে আল্লাহ পাক দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। জোরে কন আল্লাহু আকবার। কি ভয় আছে? বন্ধুরা রে আমার, আল্লাহ পাক বলেন, তারা বলতো, ومن الناس من يقول, তারা বলতো, আমান্না বিল্লাহ, আমরা ঈমান আনছি আপনার উপর। ও আল্লাহ, আমান্না বিল্লাহ, আমরা আপনি আল্লাহর উপর ঈমান আনছি। ওয়াবিল ইয়াউমিল আখিরি, এবং পরকালের প্রতি ঈমান আনছি। আল্লাহর প্রতি ঈমান আনছে, পরকালের প্রতি ঈমান আনছে। আইন্না নবীজির পিছনে নামাজ পড়ছে। কার পিছনে? কার পিছনে? দুনিয়ার কোন মুফতি সাহেবের পিছনে পড়ে নাই, দুনিয়ার কোন মুহাদ্দিস সাহেবের পিছনে পড়ে নাই, দুনিয়ার কোন বড় হুজুরের পিছনে নামাজ পড়ে নাই, স্বয়ং নবীজির পিছনে নামাজ পড়েছে, নবীজির সাথে রোজা রেখেছে, বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফতোয়া দিয়ে দিলেন, ওয়া মা হুম বিমুমিনিন।
ও বন্ধু, যদিও এরা আমি আল্লাহর প্রতি ঈমান আনছে, পরকালরে মানছে, আপনি নবীর পিছনে নামাজ পড়ছে, আপনি নবীর সাথে রোজা রেখেছে, বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা ইমানদার না, এরা মুমিন না, এরা মুসলমান না। ফতোয়া কার? কার? জোরে কন না কার? আল্লাহ, এরা তো আপনি আল্লাহরে মানছে, পরকালরে মানছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, আপনি বলে এরা মুসলমান না, কিসের জন্য? আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে জবাব দিচ্ছে, হাদিসে কুদসি। আল্লাহ বলেন, "ইযা যুকিরতু যুকিরতা মাই।" ও বন্ধু, যেখানে আমি আল্লাহ আছি, সেখানে আপনি নবী লাগবে। আমি আল্লাহর নাম আজীবন জপলো, আপনি নবীর নাম জপে নাই, ইমানদার না, মুত্তাকি না, মুমিন না। জোরে কন না, আল্লাহু আকবার। যেখানে আল্লাহ, সেখানে নবী আছে না নাই? আজানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর পরে আশহাদু আন্না মুহাম্মাদার আসেনি? তো যে ব্যক্তি কয় রিসালাতের স্লোগান নাই, তাহলে আজান থেকে নবীজির নাম মুবারকটা বাদ দেওয়া, আজান হইবনি? জোরে কন না, হইবনি? একামতে আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই? বন্ধুরা রে আমার, শুধু তাই নয়, আমরা যে নামাজ পড়ি, নামাজ, যে নামাজকে নবীজি বলেছেন, "আসসালাতু রাসুল ইবাদা", নামাজ হইল সমস্ত ইবাদতের মাথা। ইবাদতের কি? আপনার যদি মাথা না থাকে, সারা বডি আছে, আপনার কোনো দাম আছে? নামাজটা হইল ইবাদতের মাথা। ইবাদতের কি? যারা দাঁড়ায় রয়েছেন, এই গেটে অনুরোধ করবো, বসে, সুন্দর হবে। তো ইবাদতের মাথা হইল নামাজ। আমার নূরের নবীজি বলেন, এই যে নামাজ হইল ইবাদতের মাথা। আর আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ, আখিরি জামানায় কিছু লোক আইবো, আমার বন্ধুর সালামরে নিয়ে টানাটানি করবো। কইবো, সালাম দিলে বেদাত, দেওয়ান যেত না, দরকার নাই, নবীর যুগে ছিল না, এই ছিল না, এই ছিল না। ও দেখ চিন্তা করে, আমি আল্লাহ যেই নামাজটা হইল শ্রেষ্ঠ ইবাদত, এই নামাজের মধ্যে বন্ধুরে সালাম লাগাই দিছি। নামাজ আমি আল্লাহর, সালাম দিতে হবে আমার বন্ধুরে। আমি আল্লাহর নামাজ, আমি আল্লাহরে সালাম দেওয়া লাগে না। নামাজ আমি আল্লাহর, সালাম দিতে হবে বন্ধুরে। বন্ধুরে সালাম না দিলে নামাজ আদায় হবে না। জোরে কন না সুবহানাল্লাহ। নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, নামাজে সালাম ওয়াজিবি করলেন নবীজিকে, ঠিক কিনা বলেন? ওই নবীকে ভালোবাসে থাকিবে সুখে, সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। জোরে বলেন আল্লাহু আকবার।
হাজী সাহেব, রোজা দেখে কি স্বাদ মিটছে? আহা, স্বাদ মিটে না, বারবার যেতে মন চায়। সুবহানাল্লাহ। যেদিন উমরা শেষ করে চলে আসবো, মোয়াল্লেমে কইছে, "হুজুর, গাড়ি কিন্তু 4টা বাজে ছেড়ে দিব জেদ্দার দিকে। 4টা বাজে আমি সালামি দিই।" জোরে কন না সুবহানাল্লাহ। আরে, আয়েন না কেন হাজী সাহেব? আমি কই, "ভাই, মনটা চাইতেছে না, আরেকটা বার সালামটা দিয়ে আই।" সবাই কন মারহাবা। এ আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। আমার নবীকে সালাম না দিলে নামাজ হবে? আল্লাহ কয়, "ইজা যুকিরতু যুকিরতা মাই", যেখানে আমি আল্লাহ আছি, সেখানে আপনি নবী। যেখানে আমি আল্লাহ আছি, আপনি নবী নাই, সেখানে আমি আল্লাহ নাই। আল্লাহ কি? নাই। আল্লাহ কি? নাই। এ আমার বন্ধুরা, বাবারা, তাহলে বোঝা যায় যেথায় আল্লাহ সেথায় নবী, ঠিক না বলেন? সবাই রে মদিনায় নিলা, আমায় নিলা না, বলেন। সবাই রে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলেন মদিনা। আপনাদের প্রেম নাই, ও মহব্বত করতে হইব। সবাই রে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলেন মদিনা মোর। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যেদিন রবি, যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যেদিন রবি, দেখবে যদি নূরের নবী, যা তুই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা, বলেন মদিনা মোর। নূর নবীজির সংসলবি চিরজীবন সুখে রবে, মরা দিল তোর তাজা হবে, মরা রবে না। মদিনা মোর আসল ঠিকানা, বলেন মদিনা মোর। সবাই রে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, ভাইজান মদিনা মোর। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলুন না, আল্লাহু আকবার। আর মহব্বত কন না, ইয়া রাসূলুল্লাহ। এ আমার বন্ধুরা, বাবারা, তাহলে বোঝা যায় আমার নবী ছাড়া কোনো উপায়। আমরা বলি এই জন্য আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায়। যেখানে যাই সেখানে নবী। আল্লাহ কয়, "ইজা যুকিরতু যুকিরতা মাই।" ও বন্ধু, কালিমার মধ্যে আমার নামের 12 হরফ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার নবীর নামে 12 হরফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কই, বন্ধু, আপনি আমার নাম রেখেছেন আল্লাহ চার হরফ, আপনার নবীর নাম রেখেছি আমি আল্লাহ মুহাম্মদ চার হরফ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঠিক আছে না? ঠিক আছে না? আল্লাহর নামেও চার হরফ, নবীজির নামেও চার হরফ। কালিমাতে আল্লাহর নামের 12 হরফ, নবীজির নামে 12 হরফ। এই 12 দিলেন কেন? 12, শুধু 12 তাফসীর করতে গেলে সারা রাত সারা দিন চলে যাবে। আপনার শরীরের মধ্যে যখন আপনারে এক্সরে করায়, দেখবেন এক্সরের মধ্যে এই সাইডে 12 হাড্ডি, এই সাইডের মধ্যে 12 হাড্ডি, দিন রাত 24 ঘন্টা, 12 ঘন্টা দিন, 12 ঘন্টা রাত। শুধু এই 12-র বর্ণনা দিতে গেলে অনেক সময় দরকার। জোরে বলেন আল্লাহু আকবার। এই যে চার হরফ দিয়ে আমার নবীজির নাম, মক্কার নাম ছিল বাক্কা, নবীজির নামের মিমের হরফ দিয়ে বানাইলেন মক্কা, ঠিক কিনা বলেন? বন্ধুরা রে আমার, মদিনার নাম ছিল ইয়াসরিব, নবীজির নাম মুবারকের মিম দ্বারা হইল মদিনা। মদিনাতে মতে মসজিদ, মতে মক্কা, মতে মদিনা, মতে মা। ও আমার বন্ধুরা, বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যখন কিছুই সৃষ্টি করে নাই, আমার হাবিবুল্লাহ, আমার নূর নবীরে বানাইছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই। আল্লাহ কুদরতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, ডুব মারিলেন এশকের দরিয়ায় রে, সময় যায় পর দরদ নবী মোস্তফায়। জোরে বলেন আল্লাহু আকবার। এ আমার বন্ধুরা, বাবারা, তাহলে আমরা যে নবীজিকে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ বলি, অথবা ইয়া রাসূলুল্লাহ বলে নবীজিরে ডাক দেই, কোরআনে দলিল আছে না নাই? সুন্নি উলামায়ে কেরাম দলিল ছাড়া কোনো কাজ করে না বাজান। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন সূরাতুন নূর, আয়াত নাম্বার 63, কোরআনুল কারীমের সূরা নূরের 63 নম্বর আয়াত। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। لا تجعلوا دعاء الرسول بينكم كدعاء بعضكم بعضا। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কথা কি আপনারা বোঝেন? আল্লাহ কয়, لا تجعلوا دعاء الرسول, তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল বাসিত, আমার নবীরে তোমরা এইভাবে ডাকো না। জোরে কন না সুবহানাল্লাহ। তো কেমনে ডাকবো? তাফসীরে জালালাইন শরীফের মধ্যে তাফসীর করতেছেন, বাল নাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া ইমামাল মুরসালিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে কন না সুবহানাল্লাহ।
তাফসীরে জালালাইন শরীফ, মেইন কিতাব খুলবেন, 302 নাম্বার পৃষ্ঠা। ওই তাফসীরটা করতেছে। অনেকে ভাবতে পারেন নবীজি দুনিয়াতে থাকা অবস্থায় মনে হয় নবীরে এই ডাকাটা ডাকতে হইব, পরে মনে হয় চলবে না। 10 নাম্বার হাশিয়ার মধ্যে, 302 নাম্বার পৃষ্ঠার 10 নাম্বার হাশিয়ার মধ্যে বলতেছে, বাদা ওফাতিহি, নবীজি দুনিয়া থাকা অবস্থায় এবং দুনিয়া থেকে পর্দা করার পরেও নূরের নবীরে ডাকতে হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাহলে এত বড় প্রমাণ থাকার পরে কেউ যদি বলে নারায়ে রিসালাত এটা ফালতু স্লোগান, মুসলমান সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন? এরা কারা? এরা কি চায়? আরে যেই নবী ছাড়া কোনো উপায় নাই, হাশরে, কবরে, মিজানে, ফুলসিরাতে সব জায়গায় নবী, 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 নবী ছাড়া কোনো উপায় নাই। সেই নবীর স্লোগান দিলে শরীরে আগুন লাগে কেরে? এরা কারা? এটা আমাদের বুঝে আসে না। আল্লাহ পাক হেদায়েত দান করুক, সবাই বলুন আমিন। আরো জোরে কোন আমিন। বন্ধুরা রে আমার, আমার দয়ার নবীর, মায়ার নবীর শান, মান, আজমত, হুরমত কে বাড়াইয়া দিছে? কে বাড়াইছে? আল্লাহ। নাকি দুনিয়ার কোনো মানুষ বাড়াইছে? আমার আল্লাহ কয়, দুনিয়ার কোনো মানুষ আমার বন্ধুর শান বললেও অসুবিধা নাই, না বললেও অসুবিধা নাই। বললে আমার বন্ধুর শান কেউ বাড়াইতে পারতো না, বরঞ্চ যে বলবে আমার বন্ধুর শান, তার মর্যাদা আমি আল্লাহ বাড়াইয়া দিব। জোরে বল না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ।